ফুল টিম আউট। এদের যে ক্যাপ্টেন, সে তো একেবারে দেশ থেকে আউট, আর বাকিরা কেউ দেশে আত্মগোপনে, কেউ বিদেশে আত্মগোপনে। ধরা হবে সবাইকে। কথা বলেন, আর হাসিনা আসতে পারবে না, মায়া লাগে, আসতে পারবে না। হাসিনা আবু জাহিলের চেয়ে খারাপ, নমরুদ ফেরাউনের চেয়ে খারাপ। মুজিবুর রহমান প্রমাণ ছাড়া কোনো কথা বলে না। মক্কার প্রতিটি গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবককে নিয়েছে আবু জাহিল নবীজিকে হত্যা করার জন্য। কি বললাম? প্রত্যেক গোত্র থেকে একজন করে শক্তিশালী প্রভাবশালী যুবককে নিয়েছে। কেন? চালাক তো, যাতে মক্কার কোন গোত্রের নেতারা নবী হত্যার বিচার প্রার্থী হতে না পারে। কে বিচার প্রার্থী হবে তার গোত্রেরও লোক আছে। কথা বলে না? প্রত্যেক গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবককে নিয়েছে। কি জন্য? নবীজিকে হত্যা করার জন্য। নেতাকে? আবু জাহিল। আবু জাহিল বলল, শোনো, সন্ধ্যা থেকে বাড়ি ঘেরাও করবা, খবরদার রাত্রে হামলা করবা না। কথা কন না কেন? রাত্রে হামলা করবা না, সকালে ধরবা। আল্লাহ নবীকে রাতের মধ্যে নিয়ে গেছেন, সেটা আল্লাহর মর্জি, কিন্তু আবু জাহেলের গাইডলাইন ছিল কি? রাত্রে হামলা করবা না, সকালে ধরবা। এটা আবু জাহেলের চরিত্র। আর হাসিনার চরিত্র হলো রাত 3টা শহরের সকল লাইট বন্ধ করে জিকিররত, ঘুমন্ত, তাহাজ্জুদরত ওলামা তোলাবা জনতার উপরে 2.5 লক্ষ বুলেট চালিয়েছে। তাহলে একে কি আবু জাহেলের সমান বলবেন? সমান বলবেন না আরো জঘন্য? প্রমাণ হয়েছে কিনা? নমরুদ ফেরাউন হাজারো লাখো মানুষকে হত্যা করেছে, তবে ইতিহাস বলে নিজে হাতে কোনো মানুষ মারে নাই, মানুষ দিয়া মারছে। কিন্তু হাসিনার ইতিহাস বলে হাসিনা মাঝে মাঝে নিজেও জবা করত। তাহলে নমরুদ ফেরাউনের সমান না আরো জঘন্য?
শুধু এখানেই শেষ নয়, নমরুদ ফেরাউনের আয়নাঘর ছিল বলে ইতিহাস নাই, কিন্তু হাসিনার আয়নাঘর ছিল জনগণকে গুম আর খুন নির্যাতন করার জন্য। কত স্ত্রীকে বিধবা করেছে, কত সন্তানকে এতিম করেছে, কত মায়ের বুককে খালি করেছে, হিসাব করা সম্ভব না। একটা প্রশ্ন সবাই করে, 5ই মে 2013 সালে হেফাজতের কতজন লোক শহীদ হয়েছে? হেফাজতের লোকেরা তালিকা দেয় না কেন? প্রশ্ন করা সহজ, তালিকা আসবে কোত্থেকে? যেই মাদ্রাসার ছাত্র বা ওস্তাদ শহীদ হয়েছে, ওই মাদ্রাসায় ফজরের আগেই পুলিশ যায় রেডি। পুলিশ যেয়ে বলেছে, তোমাদের যে মানুষ মারা গেছে এটা বলতে পারবা না, যদি বলো মোহতামিম থেকে নিয়ে বাবুর্চি পর্যন্ত সবাইকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হবে। তো যাদের মানুষ মারা গেছে, এরা যদি বলতেই না পারে, তালিকা আসবে কোত্থেকে? আমার সন্তান মারা গেছে, আমি এটা বলবো, এই অধিকারও কেড়ে নিয়েছে মাফিয়া হাসিনা। ব্রাহ্মণবাড়ি আপনাদের কাছেই একজন শহীদ হয়েছে, তার মা বাবাকে ধরে নিয়ে থানায় বেধড়ক পিটুনি করার পর বলেছে, মামলা করো। কার নামে? আহমদ শফির নামে, জুনায়েদ বাবুনগরের নামে। আচ্ছা, যার সন্তান শহীদ হয়েছে, তার মা বাবা তো সাধারণ মা বাবা না। শাহাদাতের মোকাম হলো সর্বোচ্চ মোকাম। নবীরা, ওলিরা সবাই কবরে, শহীদ হওয়ার সাথে সাথে সে যায় জান্নাতে। শাহাদাতের মোকাম বহু উঁচু মোকাম। এই মোকাম যে পেয়েছে, তার মা বাবা তো সাধারণ মা বাবা নয়। মা বাবা বলছে, আমরা মামলা করতে রাজি আছি, তবে আহমদ শফির নামে নয়, বাবুনগরীর নামে নয়, মামলা হবে আল্লাহর নামে, মামলা হবে আল্লাহর রসুলের নামে। কারণ আমার সন্তান আহমদ শফির জন্য জীবন দেয় নাই, বাবুনগরীর জন্য জীবন দেয় নাই, জীবন দিয়েছে আল্লাহর জন্য, জীবন দিয়েছে নবীজির মর্যাদা রক্ষার জন্য। পুলিশ অবাক হয়ে গেছে, এই সাধারণ মানুষ, তাদের ইমান এত মজবুত, তারপরে সাইরা সসম্মানে বাড়িতে পৌঁছে গেছে। তো এটা দূর হয়েছে, আর আসতে পারবে না। কেন? পৃথিবীর ইতিহাস বলে, জনগণের আন্দোলনে যে দেশ ছেড়ে পালায়, সে আর দেশে ফিরে আসতে পারে না। 2 নম্বর, যে ভয়ে পালায়, তার আসার সাহস থাকে না। 3 নম্বর, হাসিনা আপনাদের মায়ায় যদি আসতে চায়ও, জামাই আসতে দিত না।
এগুলি কি আমরা বলছি? তারাই বলছে। বাংলাদেশ আর ভারত স্বামী স্ত্রীর সম্পর্ক। তো স্বামী কে, স্ত্রী কে? তো হাসিনা আসতে চাইলেও
মোদি দিত না, মোদি।
জামাই আসতে দিত না। 2010 সালে আমি আমার এক বক্তৃতায় বলেছিলাম, 1971 সালে হাসিনার বাপ ছিল এদেশের জনপ্রিয় নেতা, কিন্তু 1975 সালে হাসিনার বাপ খুন হওয়ার পর এই দেশে জানাজা পড়ার মতো মানুষ পাওয়া যায় নাই। মানে কি, 71 সালে মানুষ যেভাবে গ্রহণ করেছে, 75 সালে মানুষ তাকে সেভাবে প্রত্যাখ্যান করেছে। হাসিনাকে তখন বলেছিলাম, তুমি তোমার বাবা থেকে শিক্ষা নাও, ইসলাম বিরোধী কর্মকাণ্ড থেকে ফিরে আসো, যদি তা না করো তোমাকে দাফন করার মতো মানুষ পাওয়া যাবে না। এখন আমার বক্তব্যটা সত্য হতে চলেছে, কারণ এদেশে মরবেও না, এদেশের কাউকে দাফনে যাওয়াও লাগবে না। আপাতত দেখা যায় ভারতেই মরব, কারণ পৃথিবীর কোন দেশ জায়গা দিচ্ছে না। দুবাইতে যে আর 17 ঘন্টা এয়ারপোর্টে ছিল, দুবাই সরকার বলেছে নো এন্ট্রি, এখানে প্রবেশ নিষেধ। পৃথিবীর কোন দেশ জায়গা দিবে না, মরবে কোথায়? ভারতে। এখন দেখার বিষয়, পড়ে না গাড়ে? বুঝলেন নাই? পড়ে না গাড়ে? কারণ হাসিনার চরিত্র দুই লাইনেই আছে, ফট্টিও বানত, তিলকও মাখত। কথা বলে না। বোঝার তৌফিক দান করেন।
আমিন।
বোঝার মতো একটা কথা বলি, ব্রিটিশ মিডিয়ারা 200 বছর আমাদেরকে শোষণ করেছে, ভারতবর্ষ। ওলামায়ে কেরাম এবং জনতার আন্দোলনের মুখে ব্রিটিশ মিডিয়ারা যখন ভারত ছেড়ে বিলেতে পালাতে বাধ্য হয়, তখন ব্রিটিশের 200 বছরে যারা দালাল তৈরি হয়েছে, দালালরা বলতেছে, প্রভু তোমরা তো চলে যাবে, আমাদের কি উপায় হবে? তখন ব্রিটিশ বলেছে, তোমাদেরকে একটা পলিসি শিখাইয়া দিচ্ছি, ওই পলিসি মেনে যদি তোমরা চলো ইজ্জতের জীবন পাইবা। পলিসিটা কি? तुम झूठ इतना बोलो कि वे सच हो जाए। তোমরা এত বেশি মিথ্যা বলবা যেন মিথ্যাটাই সত্য হয়ে যায়।
ব্রিটিশের এই পলিসিটাই তারা গ্রহণ করেছে। তারা এতটাই মিথ্যা বলেছে, তাদের মিথ্যাকে জনগণ বিশ্বাস করেছে। কথা বলে না? শুধু জনগণ না, হুজুররাও বিশ্বাস করছে। শুধু বিশ্বাস না, যেই মঞ্চ থেকে কোরআন আর হাদিসের বয়ান করার কথা ছিল, ওই মঞ্চ থেকে ওই মিথ্যাটাকে আবার বয়ানও করছে। কিন্তু ব্রিটিশ কেমন তাবিজ দিয়ে গেছে, বুঝেন নাই আমার কথা? তারা এত মিথ্যা বলেছে, তাদের মিথ্যা সাধারণ জনগণ বিশ্বাস করেছে, কিন্তু হুজুররা বিশ্বাস করছে। কথা বলে না? শুধু বিশ্বাস না, হুজুররা কোরআন হাদিসের মঞ্চ থেকে সেই মিথ্যা বয়ানও করছে। কি সময় আমার হাতে নাই, আমি দুই একটা দেখাই। হাসিনার বাপ ইসলামের সেবা করার জন্য ইসলামিক ফাউন্ডেশন করেছে, তবলিগের কাজ পরিচালনার জন্য কাকরাইল মসজিদ করেছে, সারা পৃথিবীর মানুষ ইজতেমা করার জন্য টঙ্গী বিশ্ব ইজতেমার জায়গা দিয়েছে। ইসলামের জন্য এত কাজ যে করে, সে তো এই যুগের হাসান বসরি হওয়ার কথা। এই কথাগুলো তারা বলেছে, জনগণ বিশ্বাস করেছে, হুজুররাও বিশ্বাস করেছে, আবার বয়ানও করছে। অথচ এগুলি সব হাছা হাছা মিছা কথা। এটা চট্টগ্রামের ভাষা, হাছা হাছা মিছা কথা, মানে ডাহা মিথ্যা, জাজ্জল্যমান মিথ্যা। এই মিথ্যাটা সবাই বিশ্বাস করছে, এমনকি হুজুররা বিশ্বাস করছে, আবার বয়ানও করছে। সুবহানাল্লাহ। আসুন ইসলামিক ফাউন্ডেশনের হাকিকত বলি। 1968 সালে পাকিস্তান সরকার সরকারি স্বায়ত্ত শাসনে ইসলামের খেদমত করার জন্য একটা সংগঠন করেছে, নাম দিয়েছে Islamic academy. Islamic academy. 1973 সালে হাসিনার বাপ একাডেমি শব্দ বাদ দিয়া সেখানে বসিয়েছে ফাউন্ডেশন। তাহলে হাসিনার বাপ কি এই সংগঠনের প্রতিষ্ঠাতা? নাম পরিবর্তনকারী। তাহলে এই সংগঠন দিয়া হাসিনার বাপের হাসান বসরি হওয়ার সুযোগ নেই।
কথা বলে না। আমি ভুল বলতেছি? এত মানুষের সামনে, হুজুরদের সামনে। আপনি গুগলে সার্চ করে দেখেন, উইকিপিডিয়াতে যা দেখেন, তথ্যটা তো হাতের মুঠির ভিতরে আছে। কথাটা বোঝার জন্য আরেকটা উদাহরণ দেই। আগে ঢাকা এয়ারপোর্ট ছিল তেজগাঁও, কথা কয় না, পুরান এয়ারপোর্ট। নতুন যেটা এয়ারপোর্ট, এটা করছে খালেদা জিয়া, স্বামীর নামে দিছে, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। বলেন না কেন? হাসিনা আইসা 1200 কোটি টাকা ব্যয় করে জিয়ার নাম বদলাইয়া দিছে নিজের নাম। দিছে? কথা বলেন না কেন? নিজের নাম। এখন নাম বদলাইবার কারণে হাসিনা কি এই বিমানবন্দরের প্রতিষ্ঠাতা? সে শুধু নাম পরিবর্তনকারী, বিমানবন্দরের প্রতিষ্ঠাতা না। এটা প্রশ্নের উত্তর দিতেছি। আমরা দেখতেছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, অথচ আমি বলছি হাসিনা দিছে নিজের নাম। এটাই বোঝার বিষয়। হওয়ার কথা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কিন্তু সেখানে লেখা আছে হযরত, HA, হযরত থেকে HA, Shahjalal থেকে S, inter থেকে I, national থেকে N, airport থেকে A, মিলায় দেখেন কি হয়।
সবাই তো জানে না। সবাই তো বুঝে না। ঠিকই আছে।
কথা বলেন। এবার আসেন কাকরাইল মসজিদ। কাকরাইল মসজিদ, কাকরাইল মসজিদ আজ থেকে 300 বছর আগের মসজিদ। সুবহানাল্লাহ বলেন না। 300 বছরের পুরনো মসজিদ হলো কাকরাইল মসজিদ। এই মসজিদ ছিল নবাব পরিবারের পারিবারিক মসজিদ। কথা বলে না। ঢাকা শহরকে যদি আপনি তিন ভাগ করেন, দুই ভাগ সম্পদই ছিল নবাবদের। কথা বলে না। কাদের? নবাব পরিবারের পারিবারিক মসজিদ ছিল কাকরাইল মসজিদ। কত বছর আগে? আরে 30 বছর কে বলছে? 300 বছর। ওই একটা শুনে আর একটা। কত বছর? 300 বছর। তো 300 বছর আগে না হাসিনার বাপের জন্ম হয়েছে, না মায়ের জন্ম হয়েছে, না নানার জন্ম হয়েছে, না নানির জন্ম হয়েছে। নানা নানির সাইডটা বলছি, দাদা দাদির সাইড বলি নাই, কারণ ওই সাইডটা ফ্রেশ আছে।
কিরে, এদিকে হাসে কে? বুঝি না, হাসি দেখি। বলেন, নবাব সিরাজউদ্দৌলার পতনের পর নবাবদের সমুদয় সম্পদ ইংরেজদের সম্পদ হইয়া যায়। সরকার তখন ইংরেজ, ইংরেজের সম্পদ মানে কার সম্পদ? সরকারের সম্পদ। মসজিদ পরিত্যক্ত হয়ে যায়। 1946 সালে মৎস্য অধিদপ্তরের একজন কর্মকর্তা টি.এ. আহমেদ, তিনি মসজিদ পুনরায় নির্মাণ করেন। কাকরাইল মসজিদ, নবাব পরিবারের যে পারিবারিক মসজিদ ছিল, ওই মসজিদ নির্মাণ করার পর ইংরেজ সরকার থেকে নোটিশ আসলো, সরকারি জায়গায় কেন মসজিদ করেছে? আল্লাহু আকবার। তিনি ছিলেন পাক্কা ইমানদার। তিনি বললেন, জমিন আল্লাহর, বন্দা আল্লাহর, নামাজ আল্লাহর জন্য। আল্লাহর জমিনে আল্লাহর বান্দা নামাজের জন্য মসজিদ করেছে, কার অনুমতি নেবে? ইংরেজ সরকার আর কথা বাড়ায় নাই, মসজিদ টিকে গেল। এরপরে 1958 সালে দাওয়াত ও তাবলীগের অন্যতম মুরব্বী ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহি আলাইহি, তারই অঙ্কিত নকশার উপরে এখনো দাঁড়িয়ে আছে কাকরাইল মসজিদ। এটা হলো কাকরাইল মসজিদের ইতিহাস। এখানে হাসিনার বাপ হামাইলো কোন দরজা দিয়া? তাহলে কাকরাইল মসজিদ দিয়া হাসিনার বাপ হাসান বসরি হবে, এই সুযোগ নাই। ইসলামিক ফাউন্ডেশন দিয়া হবে, এই সুযোগও নাই। রইল ইজতেমার মাঠ। কথা বলে না। পৃথিবীর প্রায় 200 দেশে দাওয়াত ও তাবলীগের কাজ চলে। আপন আপন দেশে ইজতেমা হয়, বিশ্ব ইজতেমা হয় না। বিশ্ব মুরব্বীরা সিদ্ধান্ত করলো বিশ্ব ইজতেমা করা দরকার। কোথায় হবে? সবাই বলে এখানে করো, এখানে করো। লটারি দেওয়া হলো, নাম আসলো বাংলাদেশ। এরা গরিব, মিসকিন, পারবে না। আবার লটারি দিল, আবারও নাম আসলো বাংলাদেশ। এরা পারবে না, গরিব। আবার লটারি দিল, আবারও নাম আসলো বাংলাদেশ। বিশ্ব মুরব্বীরা বলল, আল্লাহর মর্জি, এরা পারবে। শুরু হলো ইজতেমা 1946 সালে। বাইতুল মোকাররমে হয়েছে, কাকরাইলে হয়েছে, দিয়াবাড়িতে হয়েছে, আরো আরো জায়গায় হয়েছে। টঙ্গীর ময়দানে প্রথমবার ইজতেমা হয় 1968 সালে, স্বাধীনতার 4 বছর আগে। তখন হাসিনার বাপে দিছে? কথা বলেন। স্বাধীনতার 4 বছর আগ থেকেই টঙ্গী মাঠে ইজতেমা হয়। এই মাঠের নাম পড়ে যায় টঙ্গী ইজতেমার মাঠ। আমরা যখন হজ উমরা যাই, সেখানে পৃথিবীর বিভিন্ন দেশের হাজিদের সঙ্গে সাক্ষাৎ হয়। তারা বাংলাদেশ কিছু না চিনুক, টঙ্গী মাঠ চিনে।
কথা বলেন না কেন? কারণ এখানে তারা আসে মাঝে মধ্যে, এখানে তারা আসে, এই জন্য টঙ্গী মাঠ চিনে। টঙ্গী মাঠের জন্য আমাদেরকে বাহবা দেয়। তো এই টঙ্গী মাঠ সরকারি, কিন্তু ইজতেমা হয়। 1996 সালে, 1995 সালে সরকার তবলিগওয়ালাদেরকে ডাকলো। এই মাঠটা সরকারি হওয়ার কারণে যখন যে সরকার থাকে, সরকারের মোড়লরা মাঠের কোনাকানি দখল করে ফেলতেছে। কথা কয় না। সরকারি মোড়লরা মাঠের কোনাকানি দখল কইরা মাঠ ছোট করে ফেলতেছে। মাঠটা আপনাদের জন্য লিখে দিচ্ছি, যাতে সরকারি কোনো মোড়ল দখল করতে না পারে, আপনারা রক্ষা করবেন। কোন সালে? 1995 সালে তবলিগওয়ালাদের নামে টঙ্গী মাঠ রেজিস্ট্রি করে দেওয়া হয়। টঙ্গী মাঠ যদি তবলিগওয়ালাদেরকে কেউ দিয়ে থাকে, 95-তে যে সরকার ছিল তারা দিয়েছে, হাসিনার বাপ আসলো কোত্থেকে? তাহলে টঙ্গী মাঠ দিয়ে হাসান বসরি হবে, এই সুযোগও আছে? হাসিনা কি করছে? বাংলার কোটি কোটি মুসলমানের বাচ্চাকে কোরআন শিক্ষার জন্য চালু করেছে গণশিক্ষা। পড়াননি গণশিক্ষাতে? তারপরে হুজুররা ওয়াজ করে, একটা মসজিদ বানাইলে জান্নাতে বালাখানা হবে। কয়টা মসজিদ বানাইলে? একটা মসজিদ মানে বড় একটা মসজিদ না, একটা সেজদার জায়গা সমান যদি মসজিদের নির্মাণ কাজে কেউ শরিক হয়, এটাই একটা মসজিদ। কারণ মসজিদ মানে সেজদার জায়গা, একটা সেজদার জায়গা একটা মসজিদ। তো একটা মসজিদ যে বানাবে তার জন্য জান্নাতে বালাখানা তৈরি হবে। অথচ হাসিনা বানিয়েছে 560টা মডেল মসজিদ। যে কোরআন শিক্ষার জন্য গণশিক্ষা চালু করতে পারে, মসজিদ 560টা মসজিদ বানাইতে পারে, সে তো যুগের রাবেয়া বসরি হওয়ার কথা। আমি বলি, এইসব আশা আশা মিছা কথা। সময় আমাকে অনুমতি দিচ্ছে না। বাংলাদেশের এক ফকিরা প্রেসিডেন্ট, সে গেছে সৌদি আরবে, যাওয়ার সময় নিয়ে গেছে কিছু নিম গাছ। কথা কয় না। আরাফার ময়দানে লাগানো হইল, বেঁচে গেল, বড় হলো, ছায়াদার হইল।
সৌদি সরকার ওই প্রেসিডেন্টকে ডেকে বলল, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে গাছ আনলাম, বাঁচাইতে পারলাম না, বড় করতে পারলাম না, এই গাছগুলো তো সুন্দর বড় ছায়াদার, সৌদি মরুভূমি সবুজ শ্যামল হয়ে গেছে, আপনি কি চান আমার কাছে, আমি দেব। এই প্রেসিডেন্ট বলল, আমি কিছুই চাই না, আমার দেশ গরিব দেশ, শিক্ষিত অশিক্ষিত বহু যুবক বেকার, আমি চাই তোমার দেশে তাদেরকে কাজ দাও, তারা পরিশ্রম করবে, অর্থ রোজগার করবে, আমার দেশে পাঠাবে, দেশ স্বাবলম্বী হবে। কথা কয় না? এই শুরু হলো বাংলাদেশ থেকে সৌদি আরবে ম্যান পাওয়ার সাপ্লাই, শ্রমিক রপ্তানি শুরু হলো। শ্রমিকরা যাচ্ছে, কাজ করতেছে। সৌদি আরবের দেখাদেখি আরব রাষ্ট্র আছে 22টা, বাকি 21 রাষ্ট্র বাংলাদেশি শ্রমিক যাওয়া কি হলো? শুরু হইল। ভালো তো একদিক আছে, কিন্তু আরেক দিক সর্বনাশ হয়ে গেছে। এখানে কথা বলে কে? কথা বলুন। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বাদা আমিহিম হাযা। মক্কাবাসী যা অন্যায় অপরাধ করেছে, আল্লাহ পাক মক্কা বিজয় ঘোষণা দিয়েছেন, এরা নাপাক, এরা মসজিদে হারামের শহর মক্কায় প্রবেশের কোনো অধিকার নাই। আমরা পরিষ্কার করে বলতে চাই, ফুডুর ফাডুরকে এই দেশের জনগণ আর ভয় পায় না। গত 15 বছরে যে অপরাধ হাসিনার ছত্রছায়ায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ করেছে, এই নাম, এই শব্দ এই দেশে ব্যবহার করার শক্তি কারো নাই। যদি কেউ নাম উচ্চারণ করে, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। বাংলাদেশের নাম যতদিন বাংলাদেশ থাকবে, আওয়ামী লীগ থাকবে না, যুবলীগ থাকবে না, ছাত্রলীগ থাকবে না, ছাত্রলীগ থাকবে না, ক্যাডার লীগ থাকবে না, হেলমেট লীগ থাকবে না, থাকবে না। বলুন, এরা যখন বিদেশে যায়, পাসপোর্টে দস্তখতের জায়গায় টিপসই দেয়। বিদেশে ধরা পড়ে গেল, এই জাতি তো মূর্খ। স্লোগান উঠল, অক্ষর দিয়া স্বাক্ষর চাই, নিরক্ষর মুক্ত দেশ চাই। 1980 এবং 90-র দশকে টপ স্লোগান ছিল এটা। মুরব্বীরা বলেন, অক্ষর দিয়া স্বাক্ষর চাই, নিরক্ষর মুক্ত দেশ চাই। টেলিভিশন খুললে এই স্লোগান, রেডিও খুললে এই স্লোগান, হাসপাতাল, বিভিন্ন অফিসে আদালতে গেলে স্টিকারে লেখা এই স্লোগান, অক্ষর দিয়া স্বাক্ষর চাই, নিরক্ষর মুক্ত দেশ চাই।
কোটি কোটি টাকা ব্যয় করে মাস্টার নিয়োগ করে দেশের সর্বত্র চালু করা হলো অক্ষর দিয়া স্বাক্ষর। এই দেশের মানুষ মেহনতি, সারাদিন কাজকাম করে সন্ধ্যে যেয়ে অক্ষর শিখবে, এই সময় কয়জনের আছে? কথা বলে না। এই বিপ্লব ফলপ্রসূ হচ্ছে না। তখন জরিপ করা হলো বাংলাদেশের কোন জেলায় সাক্ষরতার হার কম। জরিপ চালিয়ে দেখা গেল কক্সবাজার। এখানে শতকরা 22 জন অক্ষর দিয়ে নাম লিখতে জানে। কজন? 22 জন। অথচ কোরআন শরীফ পড়তে জানে 92 জন। গবেষকরা অবাক হয়ে গেছে, এরা মাতৃভাষায় নাম লিখতে জানে 22 জন, অথচ বিদেশি ভাষায় কোরআন পড়তে জানে 92 জন। তাহলে এই এদেশের বাচ্চারা যখন কোরআন পড়ার জন্য মক্তবে যাবে, সাথে যদি সরেও সরিয়া শিখাইয়া দেয়, ক খ শিখাইয়া দেয়, একদিন এটা 22 থেকে 92 হবে। কথা বলেন। সাক্ষরতা হার বাড়াবার জন্য কোরআন পড়ুয়াদেরকে কি অক্ষর শিখানোর কর্মশালা শুরু হয়। তাহলে গণশিক্ষাটা কোরআন শিক্ষার জন্য নয়। কথা বলেন, কোরআন যারা আগে থেকে শিখে তাদেরকে অক্ষর শিখাবার জন্য হলো গণশিক্ষা। এই গণশিক্ষা দিয়া কারো রাবেয়া বসরি হওয়ার সুযোগ নাই। কি? আমি যা বলেছি এখানে তথ্য প্রযুক্তির আলোকে, কেউ যদি একটা শব্দ ভুল বা মিথ্যা প্রমাণ করতে পারে, 1 কোটি টাকা পুরস্কার দেব। এই কথাগুলো বন্দুকের চাপে আমাদেরকে বলতে দেওয়া হয় নাই বিগত 50 বছর ধরে। আজ আমাদের জীবন থাক আর যাক, সত্য জাতির সামনে প্রকাশ করতেই হবে। মডেল মসজিদ একটা ইটও হাসিনার টাকায় কেনা নয়, এটা সৌদি আরবের সরকার দিয়েছে। সৌদি আরব থেকে যেটা লাইন ঘাট হয়েছে, এটা কে করেছে? একজন দেওবন্দি কওমি আলেম। কথা বলেন, সৌদি আরবের সাথে লাইন করতে হয়েছে না? কোনো মন্ত্রীর মাধ্যমে হয় নাই, পররাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে হয় নাই, সচিবের মাধ্যমে হয় নাই, দূতাবাসের কোনো কর্মকর্তার মাধ্যমে হয় নাই, একজন দেওবন্দি কওমি আলেমের মাধ্যমে লাইন ঘাট হয়েছে যে সৌদি আরব বাংলাদেশে 560টা মডেল মসজিদ বানাবে। হাসিনার টাকা তো এখানে নাই, বরঞ্চ হাসিনার লোকেরা সৌদি থেকে আসা টাকা মসজিদে ব্যয় না করে অনেকগুলো আত্মসাৎ করেছে। তাহলে এই মসজিদ দিয়ে কারো রাবেয়া বসরি হওয়ার কোনো কি নাই? সুযোগ নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
সর্বশেষ বলতে চাই, সৌদি আরব 6-7 বছর আগে ঘোষণা দিয়েছে, সৌদি আরবে বাংলাদেশিদেরকে নাগরিকত্ব দিবে, অনারবকে নাগরিকত্ব দিবে শর্ত সাপেক্ষে। এই ঘোষণার পর সর্বপ্রথম সৌদি আরবে যে নাগরিকত্ব পেয়েছে বাংলাদেশি কওমি একজন আলেম, বাড়ি চট্টগ্রাম বাঁশখালী, এবং শর্ত সাপেক্ষে নাগরিক হওয়ার কথা, এই মৌলানা নাগরিকত্ব পেয়েছে বিনা শর্তে। কেন? কাবার যে গিলাফ আছে, গিলাফের উপরে যে কোরআনের আয়াত লেখা আছে সোনার অক্ষরে পেশের আরবিতে, যাকে ক্যালিগ্রাফি বলা হয়, এই ক্যালিগ্রাফিটা যে লেখে সে হলো বাংলাদেশি আলেম। যখন 5ই আগস্ট মাফিয়া হাসিনা চলে গেল, স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ছাত্রীরা দেয়ালের মধ্যে বাংলা ইংরেজি লিখতে লাগলো, গাছগাছালির ছবি আঁকতে লাগলো, মাদ্রাসার ছাত্ররা যাইয়া সেখানে কোরআনের আয়াত লিখতে লাগলো ক্যালিগ্রাফি দিয়া। আল্লাহর কসম, আমার নিজেরও ধারণা ছিল না বাংলাদেশে আরবি এত সুন্দর লিখার মতো আলেম আছে। কি এরা শিখলো কোথায়, এটা চর্চা করলো কোথায়? হঠাৎ সারা শহরের দেয়ালে দেয়ালে আরবি ক্যালিগ্রাফি। যাই হোক, সময় আমি বেশি নিয়ে ফেলছি, আরো মাহফিল আছে। আজকের এই সংগঠন যারা করেছেন তাদেরকে স্বাগত জানাই। ওলামা, তোলাবা, জনতা, এই তিন শব্দ হবে সংগঠনের। ওলামারা তো আগে, এজন্য ওলামা শব্দ আগে আসবে। তোলাবা মানে ছাত্র, সাথে থাকবে জনতা। কথা বলে না? আগামীতে ওলামা, তোলাবা, জনতার সমন্বয়ে হার হার ইউনিয়নে, হার হার এলাকায় সংগঠন করে সকল বাতিলের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আর কোন বাতিলের সামনে মাথা নত করা যাবে না। সকল বাতিলের দাঁত, বিষ দাঁত উপড়ে ফেলতে হবে। উপড়ে ফেলার জন্য সকলের ঐক্য দরকার। তো ঐক্য হবে ওলামা, তোলাবা, জনতা, ওলামা, তোলাবা, জনতা। এই আহ্বান রেখে আমার আজকের আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।